মাঠে মাঠে ঠিকঠাক মেলা।
বাড়ির সামনেই একটা মেলা হচ্ছে, তো চলে আসলাম। এখানে হরেক মাল কুড়ি টাকা।
দেখ দেখ দেখ,
এখানে দেখো সমস্ত কানের দুল, বাচ্চাদের হেয়ার ব্যান্ড সব আছে।
গ্লাসগুলো কি সুন্দর, কাপগুলো, কাপ
কোথায়? হ্যাঁ, এখানে কাপ প্লেটের সেটও আছে। হুম, দেখো।
এই মেয়েদের এই এগুলো ভালো আছে।
হুম, সুন্দর সুন্দর ক্লিপও আছে কুড়ি টাকা করে, তিরিশ টাকা করে।
কাপড়টা ভালো কাপড়, এই এই কাপড়টা কোথাও পাবে না, এই এই কাপড়ের কাপড়।
তো দেখ, ব্যাগ রয়েছে এখানে, বাচ্চাদের খেলনা, একটা খেলনা।
দাঁড়াও দাঁড়াও, ওরকম করতে নেই,
দাঁড়াও,
দাঁড়াও।
দেখো এই ছোট ছোট চাবি রিংগুলো কুড়ি টাকা করে, বেশ কিউট দেখতে। এখানে যা নেবেন দশ টাকা। বাচ্চাদের চড়ার জন্য এখানে দেখো কত জিনিস, টেডি বিয়ার সব। এখানে টেডি বিয়ারগুলো যা আছে দুশো টাকা করে।
বাজে লাগছে শুনতে।
এটা দেখো, যা নেবে এদিকে যা আছে সব কুড়ি টাকা, ওদিকে যা আছে সব দশ টাকা।
নিবি? ও আচ্ছা, শার্পনার, শার্পনার।
কি এগুলো? এটা কি বাবা, এত সুন্দর শার্পনার, কি কিউট দেখতে।
কে বলেছে তুই এইরকম বলছিস, এগুলো বলছিস?
চিরুনি সব কুড়ি টাকা করে।
এইগুলো বলছিলি?
হ্যাঁ ওটা দশ টাকা, এদিকে যা নেবে দশ টাকা। এখানে দেখো সমস্ত মানে বেলুন, চাকি, সাঁড়াশি, বটি, ছুরি, কাঁচি সব আছে। হ্যাঁ এটা ভালো। এটা কত দাদা এই ছুরিটা? কুড়ি। দেখো এটা কুড়ি টাকা।
এর এর থেকে আর ভালো ধারো।
এখানে যা নেবে তিরিশ টাকা। অনেক দিন পর মেলায় আসলাম, দু বছর পর মেলাতে আসলাম, বেশ ভালো লাগছে।
এগুলো কি দাম গো?
এই দেখো খাবার জিনিসও বসেছে। মেলা মানেই কটকটি জিলিপি মাস্ট। ছোটবেলার কথা মনে পড়ে। এখানে বিভিন্ন রকমের আচার বসেছে, হাওয়াই মিঠাই, চিপস আছে, স্প্রিং পটেটো বিক্রি হচ্ছে এখানে একটা পঞ্চাশ টাকা করে।
हाँ, ले ही लेंगे, नहीं इन केस नहीं मिला तो बोल रहे। क्या बोल रहे, क्या बोलते हैं ना, कुछ हुआ ही नहीं है, हड्डी ऊपर का मसल्स बस ऊपर खुल गए हैं ना। और पता है हमको ना बाल में अजीब सा
কত করে সব জিলিপি? আর সে বাদাম দেওয়াগুলো থাকে না, বাদাম দেওয়া নিমকি, বাদাম দেওয়া সে থাকে না, ওগুলো নেই না? কটকটি, বাদাম দেওয়া কটকটিগুলো। মেলাতে ঘুরে বেশ মজা হলো। আমরা এবার একটু আইসক্রিম, পাপড়ি চাট আর একটু ফুচকা খাবো। তোমাদের বলো কেমন লাগলো, এবং তোমরা এখন এই বছর মেলায় ঘুরেছো কিনা সেটাও বলো কমেন্ট বক্সে। আশা করি তোমাদের ভালো লাগলো। ততক্ষণের জন্য ভালো থেকো, গুড নাইট।